এবং লক্ষ্যকে সামনে রেখে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার নাজাত কাফেলা ফরেন ব্রাঞ্চ গঠন করেছি। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য সম্মানিত প্রধান অতিথি প্রিন্সিপাল হুজুরের সামনে পাঠ করা হবে এবং সেই লক্ষ্য এবং উদ্দেশ্য পাঠ করার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ করছি আমাদের দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার নাজাত কাফেলা ফরেন ব্রাঞ্চের আহ্বায়ক এবং মিশর আল আজহারের শিক্ষার্থী মোহাম্মদ শিহাবুদ্দিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাজ জালিমিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আজকে Nazat Kafela foreign branch of D S K M এর শুভ উদ্বোধন ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে যারা অলঙ্কিত করেছেন তাদের মধ্য থেকে প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব আলহাজ হযরত মাওলানা আখম আবু বকর সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলিয়া, অধ্যক্ষ দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সারুলিয়া ডেমরা ঢাকা, পৃষ্ঠপোষক নাজাত কাফেলা বিদেশ শাখা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় সংগঠন নাজাত কাফেলা ও নাজাত কাফেলা বিদেশ শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ মাহবুবুর রহমান রাজাপুরি হুজুর মাদ্দাজিল্লাহুল আলিয়া। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন Nazat Kafela foreign branch of D S K M এর সম্মানিত সদস্যবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা। এছাড়াও আজকে দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি দেখতেছেন বা দেখবেন, আপনাদেরকে সম্বোধন করে বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়ে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে Nazat Kafela foreign branch of D S K M এর সদস্য হয়ে মুহতারাম অধ্যক্ষ মহোদয়ের ছায়াতলে থেকে আজকের এই শুভ উদ্বোধন ও দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে মনের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব আলহাজ হযরত মাওলানা আখম আবু বকর সিদ্দিক মাদ্দাজিল্লাহুল আলিয়া এর পৃষ্ঠপোষকতায় দুই হাজার তেরো সালে মোহতারাম রাজাপুর হুজুরের উদ্যোগে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বিভিন্ন ক্লাসে মেধাবী ও মুআদ্দাব ছাত্র ভাইদের নিয়ে গঠিত হয় ছাত্র শিক্ষক বন্ধন প্ল্যাটফর্ম নাজাত কাফেলা। তখন থেকেই নাজাত কাফেলার পথ চলা শুরু। সময়ের আবর্তনে ছাত্র বন্ধুদের ব্যাপক সাড়া এটা দিন দিন বড় আকার ধারণ করে। এ সম্পর্ক বজায় রাখার জন্য আরো রয়েছে দারুন নাজাত প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশন। আমরা এই সংগঠনটির সার্বিক কল্যাণ ও অগ্রগতি কামনা করি।
এখন দেশ পেরিয়ে দেশের বাহিরেও দারুন নাজাতের হাজারো ছাত্রের আনাগোনা। ছাত্র শিক্ষক সম্পর্ক চিরদিনের। মোহতারাম অধ্যক্ষ মহোদয়ের এই বাণীর দিকে লক্ষ্য রেখে তা বাস্তবে রূপদানের উদ্দেশ্যে মোহতারাম রাজাপুর হুজুরের সর্বাত্মক সহযোগিতায় আমরা যারা দেশের বাহিরে অধ্যয়নরত আছি তাদের সাথে যেন নাজাত কানুনের মোহতারাম অধ্যক্ষ মহোদয় ও সকল আসাদে কেরামের মাঝে এই বন্ধনটি মজবুত ও স্থায়ী হয় এবং ব্যক্তি, পারিবারিক, সামাজিক ও ধর্মীয় জীবনে নিজেকে একজন আদর্শ মানুষ হিসাবে পরিণত পরিণত করতে পারি, তারই ধারাবাহিকতায় বর্তমানে বহির্বিশ্বে বিভিন্ন দেশের একাধিক ইউনিভার্সিটিতে অধ্যয়নরত নাজাতের ছাত্র ভাইদের নিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা Nazat Kafela foreign branch of D S K M নামে একটি প্ল্যাটফর্ম গঠন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আজ বহির্বিশ্বে থেকেও দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার পরিচয় দিতে গর্ববোধ করি, কেননা সেখান থেকে গড়ে উঠেছে আমাদের নীতি ও আদর্শের বীজ। এই প্ল্যাটফর্ম গঠনের পিছনে আমাদের অনেক লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, তার মধ্য থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে উল্লেখ করতেছি। এক নাম্বার, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এবং মোহতারাম অধ্যক্ষ মহোদয় সহ মাদ্রাসার সকল আসাতিজায়ে কেরামগণের সাথে স্থায়ী বন্ধনে আবদ্ধ হওয়া। দুই নম্বর, ছাত্র শিক্ষক সম্পর্ক চিরদিনের জন্য জোরদার করার লক্ষ্যে আমাদের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা। তিন নাম্বার, পরস্পরের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করা এবং সুখে দুঃখে সকলের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করা। দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ছাত্রদের মধ্য থেকে যারা বিদেশে উচ্চশিক্ষা অর্জন করতে আগ্রহী তাদেরকে আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা। পাঁচ নাম্বার, বিশ্বব্যাপী দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সঠিক আদর্শ ও পরিচয় তুলে ধরা। ছয় নাম্বার, নাজাত কাফেলা বিদেশ শাখার দীর্ঘস্থায়ী বন্ধন কিভাবে সৃষ্টি করা যায় এ ব্যাপারে আমাদের পক্ষ থেকে সাধ্যমতো যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। সাত নাম্বার, ব্যক্তি ও সামাজিক উন্নয়নে আমাদের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা। আট নাম্বার, ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী আমাদের কর্মক্ষেত্রের বিষয়ে যোগ্যোপযোগী সিদ্ধান্ত গ্রহণ করা। নয় নাম্বার, সবার সাথে যোগাযোগ রক্ষার্থে অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করা, যার কাজ ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ শুরু করতে পেরেছি। Nazat Kafela foreign branch of D S K M এর কার্য পরিকল্পনা। এক নম্বর, ওস্তাদগণের সমন্বয়ে মাসিক বা দ্বিমাসিক অনলাইনে সভা আয়োজন করা। দুই নম্বর, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আদর্শ বাস্তবায়নে বিভিন্ন কল্যাণমূলক উদ্যোগ গ্রহণ করা। তিন নম্বর, নাজাত কাফেলা ফরেন ব্রাঞ্চ বার্ষিক অনলাইন স্মারক প্রকাশ করা।
চার নাম্বার, বহির্বিশ্বে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন সময় বিদেশি মেহমানদেরকে আহ্বান করা হয়, সেক্ষেত্রে আমরা আমাদের ওস্তাদদেরকে সেখানে সম্পৃক্ত করার জন্য আমাদের সাধ্যমতো সর্বাত্মক চেষ্টা করা। এছাড়াও ভবিষ্যতে সকলের পরামর্শের ভিত্তিতে গুরুত্বপূর্ণ প্রস্তাবনাগুলো এখানে অন্তর্ভুক্ত করা হবে ইনশাআল্লাহ। সর্বোপরি ছাত্র শিক্ষক বন্ধন এই platform Nazat Kafela foreign branch of D S K M এর সার্বিক কল্যাণ ও আপনাদের বিশেষ দোয়া কামনা করে আজকের মতো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।